আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুলবাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। ত্বকের চিকিৎসায় বায়োপসির প্রয়োজনীয়তা, এটা নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। বায়োপসি হচ্ছে একটা সিম্পল প্রসিডিউর, আপনারা অনেকেই জেনে থাকবেন এবং আমি তারপরেও একটু বায়োপসি সম্পর্কে বলছি। বায়োপসি হলো এমন একটা প্রসিডিউর যেটা হলো আমরা কোনো একটা চামড়া বা একটা শরীরের অঙ্গ যে জায়গায় রোগাক্রান্ত হয়েছে অল্প পরিমাণে নিয়ে থাকি এবং নিয়ে সেটা আমরা আরও মাইক্রোস্কোপে স্লাইড করে সেটা আমরা অন্য একজন হিস্টোপ্যাথোলজি ডক্টরের কাছে পাঠাই এবং হিস্টোপ্যাথোলজিস্ট ডক্টর দেখে এটা রোগটা নির্ণয় করেন যে কী রোগ। তো এই বায়োপসি পরীক্ষাটা খুব কমনলি আমাদের সার্জারি এবং গাইনি কলিগরা করে থাকেন। দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তির বিভিন্ন ধরনের রোগ হলো, সার্জারি ডাক্তার অপারেশন করে ফেলে দিলেন সে অঙ্গটা, তো ফেলে দেওয়ার সময় অল্প একটু অংশ কেটে নিয়ে সেটা হিস্টোপ্যাথোলজিস্টের কাছে পাঠান, উনি দেখে রোগটা নির্ধারণ করেন। এবং গাইনির ক্ষেত্রে একই অবস্থা, গাইনি একটা অপারেশন করার ক্ষেত্রে কেটে ফেলালেন, নাক কান গলা, যে কোনো সার্জনরা সাধারণত চিকিৎসাটা করে থাকেন। যার ফলে এই সার্জনরা চিকিৎসা করার কারণে দেখা যাচ্ছে যে আমাদের জনসাধারণের মধ্যে একটা ধারণা হয়ে গিয়েছে এটা শুধুমাত্র বায়োপসি পরীক্ষাটা ক্যান্সার রোগীদেরই করা হয়ে থাকে। কেননা বিভিন্ন সার্জনরা বিভিন্ন ক্যান্সার অপারেশন করেন, গাইনি ডক্টররাও ক্যান্সার অপারেশন করেন। কিন্তু আমি আমার দর্শক এবং যারা পেশেন্ট আছেন সবাইকে জানাতে চাই, বায়োপসি পরীক্ষাটা স্কিনের জন্য একটা রুটিন টেস্ট। যেমন গাইনি ডক্টরের কাছে যদি কোনো পেশেন্ট প্রেগনেন্ট ফিমেলরা আসেন, তো প্রথমে গেলে রেগুলার ভিত্তিতে যে কয়েকটা টেস্ট করেন তার একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফ, যে আচ্ছা ওনার নিজের কন্ডিশন এখন কেমন আছে, ভিতরে পেটের ভিতরে যে বাচ্চা আছে তার কন্ডিশন কেমন আছে, এটা জানার জন্য একটা রুটিন চেক আপ। তো আমাদের স্কিনের ক্ষেত্রে সবথেকে গোল্ড স্ট্যান্ডার্ড এবং সবথেকে কমন টেস্ট যেটা হয় সেটা বায়োপসি পরীক্ষা। এবং আপনারা এটা জেনে থাকবেন পৃথিবীতে প্রায় 2,500 থেকে 4,000 পর্যন্ত চর্মরোগ আছে। তো চর্মরোগের মধ্যে স্কিনের ক্যান্সারের সংখ্যা কিন্তু অন্য ডিজিজের ক্যান্সারের তুলনায় বেশ কম, এবং স্কিনের ক্যান্সার আবার বাংলাদেশে ওয়েস্টার্নদের তুলনায় অনেক বেশি কম। কিন্তু আমরা বায়োপসি পরীক্ষা কেন এত করে থাকি? কেননা আপনার অনেক রোগ জেনে থাকবেন, যেমন সোরিয়াসিস বলেন, এক্সিমা বলেন, দাউদ বলেন, এমনকি চুল পড়ার বিভিন্ন কারণ বলেন, এগুলো কিন্তু সবই নর্মাল রোগ, কোনোটাই কিন্তু ক্যান্সার জাতীয় রোগ না। তারপরেও এইসব রোগ নির্ণয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা বায়োপসি পরীক্ষার প্রয়োজন অনুভব করি এবং এইসব কারণে পেশেন্টকে বায়োপসি করা হয়। এবং স্কিনের বায়োপসির ক্ষেত্রে সার্জারি বা গাইনি বায়োপসির তুলনায় অনেক বেশি সোজা কাজ। আমরা সাধারণত আক্রান্ত জায়গার খুব অল্প জায়গায় আমরা একটু ইনসুলিন সিরিঞ্জ দিয়ে একটু ইনজেকশন দিয়ে নিই, ওই আক্রান্ত জায়গাটা শুধুমাত্র অবশ করি এবং সাধারণত দেখা যায় 2 থেকে 5 মিলিমিটার, 2 থেকে 5 মিলিমিটার মানে হচ্ছে খুব অল্প পরিমাণে একটা জায়গা আমরা কেটে নেই। কেটে নিয়ে ওই জায়গাটা আমরা অনেক ক্ষেত্রে এত ছোট হয় যে সেলাই নাও প্রয়োজন হতে পারে, আবার অনেক সময় একটু প্রয়োজন মনে করলে আমরা সেলাই করে দিই। সেলাই করে দিয়ে তারপরে আমরা হিস্টোপ্যাথোলজিতে পাঠিয়ে দিই। দেখা যায় 7 থেকে 10 দিনের মধ্যে রিপোর্ট চলে আসে। তা রিপোর্ট দেখলে দেখা যায় আমরা ওই ডিজিজটা কনফার্ম করতে পারছি, যেটা নিয়ে অনেক গবেষণা বা অনেক ক্লিনিক্যাল ফিচার দেখে বা বিভিন্ন অন্য পরীক্ষা করেও কনফার্ম হওয়া যায় না, সেটাতে শুধুমাত্র সিম্পল বায়োপসি পরীক্ষা করে আমরা কনফার্ম হয়ে যেতে পারি। এবং আপনারা সবাই জানেনও যে ডাক্তারি বিদ্যাতে রোগ চিকিৎসা করার ক্ষেত্রে প্রধানতম অস্ত্র হচ্ছে রোগটা ডায়াগনোসিস করা বা রোগ নির্ণয় করা। রোগ নির্ণয় করতে পারলে চিকিৎসা করা সোজা, রোগ নির্ণয় না করতে পারলে বিভিন্ন কষ্ট হবে এবং রোগীরও এক্ষেত্রে বিভিন্ন হ্যাজার্ডে পড়তে হয়। এজন্য বায়োপসি কোনো জটিল পরীক্ষা না, কোনো মারাত্মক পরীক্ষা না, রোগীর জন্য কোনো অস্বস্তিকর পরীক্ষা না, এবং এটা একটা ডে প্রসিডিউর। রোগীকে আমরা নিব অপারেশন থিয়েটার টেবিলে, আধা ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, রোগী চলে যাবেন এবং ওই দিনের চাকরি, ব্যবসা, ডেইলি কাজ সব কিছুই করতে পারবেন। এবং এটাকে আসলে অফিস প্রসিডিউর বলে। এই জন্য বায়োপসি নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না এবং এই নিয়ে সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে।